আমরা হচ্ছে বাজারে যাই, যে বাজারে গেলেই কিন্তু সব কিছু এক জায়গাতেই কিন্তু আমরা পেয়ে যাই। এই জন্য কিন্তু আমরা সব সময় আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার জন্য বাজারে গিয়ে থাকি, আমাদের প্রয়োজন মতো কেনাকাটা করার জন্য। তো আজকে বাজারে এসেছি, তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রতিটা জায়গাতেই কিন্তু অনেক দোকানপাট বসে থাকে। আপনার হচ্ছে সেটা ফুটপাতে হোক বা মার্কেটে হোক, হ্যাঁ, এবং রাস্তার ধারে হোক। দেখেন যে আজকে হচ্ছে শুক্রবারের দিন, তো শুক্রবারের দিনকে কিন্তু হচ্ছে দোকানপাট অনেক বন্ধ থাকে, প্রায় বন্ধ থাকলেই বলে, কিন্তু রাস্তার ধারে হচ্ছে অনেক কাপড়ের দোকান বসে এবং সুন্দর সুন্দর কাপড় অনেক কম দামে পাওয়া যায়। এই জন্য কিন্তু এখন অনেক মানুষ শুক্রবারের দিনটা এই কেনাকাটার জন্য এই দিনটা বেছে রাখছে। তো এখানে দেখেন যে প্রচুর পরিমাণে কিন্তু মানে কাস্টমার আসে এবং একটা দুইটা দোকান হয় না, এখানে কিন্তু কয়েকশো দোকান বসে, সবগুলাই হচ্ছে কি রাস্তায় রাস্তায়। আসলে শুধু একটা দিনের জন্যই তারা হচ্ছে ব্যবসাটা করে এবং এখানটায় হচ্ছে তারা হচ্ছে অনেক কম দামে তাদের কাপড় চোপড়গুলো তারা হচ্ছে কি সেল করে দেয়। তো এই জন্য যাদের মানে যেরকম প্রয়োজন, যার যেটা দরকার, তারা কিন্তু সেটা নিতে চলে আসে এবং সেখান থেকে সেগুলো নিয়ে যায়। তো আসলে রাস্তার ধারের দোকানগুলা অনেক জমজমাট হয়ে থাকে। কোনো কারণে যদি আমরা বাজারে আসি বা এদিক দিয়ে যাতায়াত করি, তখন দেখতে পাই যে আসলে কত ভিড়, প্রচুর পরিমাণে ভিড়। তো এখানকার কাপড় বা জিনিসগুলোও কিন্তু অনেক কোয়ালিটিফুল, আপনার অপছন্দ হবে না। সেম এই জিনিসগুলাই আপনি যদি মার্কেট থেকে নেন, তাহলে কিন্তু তার রেটটা মানে দামটা আরও কিছু বেড়ে যাবে, কিছু বলতে প্রায় অনেক। তো যারা রাজশাহীতে আছেন বা রাজশাহীর আশপাশে আছেন, তারা হয়তোবা এগুলো দেখেন যে শুক্রবারের এই রাস্তার ধারের দোকানগুলো বসে এবং এই দোকানগুলোতে কিন্তু অনেক কম দামে জিনিসপত্র পাওয়া যায়। তো আপনারা যদি মনে করেন তাহলে শুক্রবার এসে এখান থেকে কেনাকাটা করতে পারেন। তো আজকের জন্য এখানে শেষ করলাম। পরবর্তীতে আবারও কোনো নতুন ভিডিওর সাথে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।